যারা দান করে, খয়রাত করে, এই দান খয়রাত করলে আল্লাহ রাব্বুল আলামিন ১১টা পুরস্কার দিবেন। কয়টা? এখন আসুন এই ১১টা পুরস্কার আমরা কিভাবে হাসিল করব। নাম্বার ১, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ১ নম্বর পুরস্কারের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন। হাদিসটা হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন ইয়াউমা ইয়াসবিহুল ইবাদাতি ইল্লা মাকানা ইয়ানজিলানি ফায়াকুলু আহাদুহুমা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, প্রতিদিন দুইজন ফেরেশতা আসে প্রতি একজনের জন্য। আমাদের একজনের জন্য কয়জন ফেরেশতা আসে? দুইজন ফেরেশতা চলে আসে সুবহে সাদিকের সময়, ফজরের সময় চলে আসে। এসে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ এই যে আমি যেই ব্যক্তির কাছে আসলাম, এই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করতেছে, আল্লাহ তুমি তার সম্পদ বৃদ্ধি করে দাও। আমিন বলেন। যে দান করে তার সম্পদ বৃদ্ধি করার জন্য দোয়া করে কার কাছে? ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তাকে বালা মুসিবত থেকে হেফাজত করো, বিপদ আপদ থেকে হেফাজত করো। এই তো একজন গেল, আরেকজন ফেরেশতা সে দেখে সে কি কৃপণতা করে কিনা, দান খয়রাত না কইরা কি করতেছে, সম্পদগুলা কোন কোন জায়গায় ব্যয় করে, সারা দিনের অবস্থা দেখে যখন দেখে না কোন সাইলকারী তার কাছে আইসা হাত পাতছে, ভাই একটা টাকা দেন বা দুইটা টাকা দেন, আমার পেটের মধ্যে ক্ষুধাস। কোন সাইলকারী যখন চাইছে কিন্তু টাকা পকেটে আছে দেয় নাই, অথবা বলতেছে বাংতি নাই, অথবা ধমক দিয়ে বলতেছে আসার তুমি সময় পাও না। দেখবেন বাড়িতে আমার মা বোনরা যখন দুপুর বেলায় খাইতে থাকে তখনও কিন্তু যখন ফকির এসে ভিক্ষা চায় বলে আসার আর সময় পাইলা না, খাইতে বসছি, এখন আসার সময় হয়েছে তোমার। আল্লাহ পাক কোরআনে বলতেছেন, ও আম্মাস সাইলা ফালা তানহার, সাবধান সাবধান, কোন সাইলকারী কোন সওয়ালকারী যখন তোমাদের কাছে চায় ধমক দিয়ে তাদের সাথে কথা বলা যাবে না। কে বলেছেন? আল্লাহ বলেছেন। কে বলেছেন? আল্লাহ। তাইলে এক নম্বর, যারা দান করে তাদের জন্য ফেরেশতা আল্লাহর জন্য দোয়া করে, যারা দান করে না তাদের জন্য আরেকজন ফেরেশতা বদদোয়া করে। আল্লাহ এই কৃপণকে তুমি সম্পদ দিয়েছো ঠিক, কিন্তু সে তো সঠিকভাবে ব্যয় করো না, আল্লাহ তার সম্পদটাকে তুমি ধ্বংস করে দাও। 2 নম্বর পুরস্কার এবং 3 নম্বর দুইটা একসাথে বলবো, একটা হাদিস আছে। 2 নম্বর হলো দান যদি করে কোন লোক তার বালা মুসিবত দূর হয়ে যায়।
দান করলে বালা মুসিবত দূর হয়ে যায়। আরেকটা হলো, দান যদি করে তাহলে সম্পদ 10 গুণ বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। এবারে আসুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ। স্বামীকে ডাক দিয়ে বলতেছে, স্বামী বাসায় তেমন কোনো খাবার নাই, কিন্তু আমার অসুস্থ, এই অসুস্থ অবস্থায় আমার আনার খাইতে মন চাইতেছে। কি খাইতে? দেখবেন অসুখ যারা বিছানায় পড়ে যায়, দেখবেন এমন একটা ফলের নাম কইব আপনি অনেক জায়গায় টোকাইয়া পরে এটা আনতেই, মানে এমন ফলের নাম কইছে এখন সন্তান তো এটা আর খুঁজে পাইতেছে না, কিন্তু বাপ খাইতে চাইছে, মা খাইতে চাইছে, সন্তান চেষ্টা করে ওইটা খাওয়াইতে, করে কিনা? যত টাকাই হোক আর যত কষ্ট করে আনার হোক। হযরত আলী চিন্তা করলেন পরিবার অসুস্থ, একটাই তো মাত্র আনার ফল চাইছে খাওয়ার জন্য। তিনি বের হয়ে গেলেন কাজের সন্ধানে। সারাদিন কাজ খুঁজে যখন তিনি একটু কাজ করলেন, কাজ করার পর কিছু টাকা পাইল, ওই টাকা দিয়ে তিনি একটা মাত্র আনার ফল কিনলেন। কয়টা? একটা মাত্র আনার ফল কিনে তিনি যখন বাড়িতে আসতেছেন, রাস্তার মধ্যেই একজন ফকির বলতেছে, আলী, তুমি আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই। হ্যাঁ, আমি তো নবীর জামাই। আলী, তোমার কাছে আমার আবেদন, আমাকে একটু আনার দাও, আমি অসুস্থ মানুষ, আমার মুখের মধ্যে তেমন কোনো রুচি নাই, আমার কাছে মনে হয় আনার খাইলে আমি ভালো হয়ে যাব। হযরত আলী চিন্তা করে, আমি বাজার থেকে আনার কিনেছি, আনার আমার ব্যাগের ভিতরে পকেটের মধ্যে, এই ফকির জানলো কিভাবে? হযরত আলী চিন্তা করলেন, আল্লাহ বলেছেন ওয়া আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে ধমক দেওয়া যাবে না। তিনি আর কার বিলম্ব না করে আল্লাহর কোরআনের কথা চিন্তা করে, যেই পরিবার না খেয়ে আছে পরিবারের মুখে খাবার তুলে দিবে, ওই খাবার ভিক্ষুক চেয়ে বসেছে। তিনি তখন পকেট থেকে আনারটা বের করে অর্ধেক করলেন, অর্ধেক করে ওই ফকিরকে দিলেন, আর চিন্তা করলেন বাকি অর্ধেক তার স্ত্রীর জন্য তিনি নিয়ে যাবেন। এবার ফকির আনার অর্ধেক খাইল, অর্ধেক খাওয়ার পরে আবার বলতেছে, শুকরিয়া ওই আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি তোমার মাধ্যমে আমাকে এই সুন্দর আনার খাওয়াইছে। আলী, তুমি শুনে নাও, আমার যে অসুস্থতা ছিল এটা অর্ধেক ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি। আনার খাইছে কতটুক, অসুখ ভালো হয়েছে কতটুক? অর্ধেক ভালো হয়ে গেছে। হযরত আলীকে বলতেছে, আলী, বাকি আনারটা যদি তুমি আমাকে দিতা আমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাইতাম। ও ইমানদার মুসলমান বাবা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আল্লাহ পাকের কোরআনের কথা চিন্তা করে দেখলেন যে ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, চাইলকারীকে ধমক দেওয়া যাবে না, কটু বাক্য বলা যাবে না। ও ইমানদার মুসলমান বাবা, হযরত আলী যখন বাকি আনার দিয়ে দিলেন, চিন্তা করলেন কি আর নিয়ে, কোন মুখ নিয়ে আমি আমার পরিবারের সামনে গিয়ে দাঁড়াবো। হযরত আলী বাসার সামনে গেলেন, কিন্তু তিনি ঘরের ভিতরে ঢুকেন না। দরজা নক করলেন, এরপরেও ঘরের ভিতরে ঢুকেন না। এবার ঘর থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, হে আলী, আপনি আসেন না কেন? আমার যে অসুখের জন্য আনার খেতে আপনার কাছে চেয়েছিলাম, আমি তো জানি আপনার কোনো কাজ নাই, আপনার কোনো টাকা পয়সা নাই, কেমনে আনবেন? কিন্তু আপনি চলে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই অসুখ থেকে সম্পূর্ণ সুস্থ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহর নবীর অন্যতম সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গা জুড়ি আনার নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার সামনে হাজির হয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনারের ঝুড়ি নিয়ে আসলেন, সামনে নামানো হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝুড়িটা ঘরে না নিয়া এবার ঝুড়ির থেকে একটা আনার লয়, আল্লাহকে বলে এক, আরেকটা রাখে দুই, আরেকটা রাখে তিন, এইভাবে নয়টা গোনার পর আবার সবগুলো ঝুড়ির মধ্যে তিনি উঠিয়ে দিলেন। হযরত সালমান ফার্সিকে বললেন, এ সালমান, আনারগুলো তুমি নিয়ে যাও, এগুলো আমার আনার না, এগুলো আমার আনার না, আমার জন্য পাঠানো হয় নাই। হযরত সালমান বলে, কেন পাঠানো হয় নাই? বলে, আমি তো জানি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আনআমের মধ্যে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে 1 টাকা দান করবে তাকে 10 টাকা দেওয়া হবে। সুবহানাল্লাহ বলি। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন 10টা দিবেন, আমি দান করছি একটা, তাইলে আমার আনার হবে 10টা, তুমি আনার আনছো 9টা, এই জন্য এই আনার আমার নয়। হযরত সালমান ফার্সি এবার চোখের পানিগুলো ছেড়ে দিয়ে পকেট থেকে আরেকটা আনার বের করে তিনি বললেন, আলী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অনেকগুলো আনার আসলো, ইচ্ছা করলে আল্লাহর নবী আরো বেশি করে আনার, তুমি জামাই হিসাবে ওনার মেয়ে ফাতেমা হিসাবে আরো বেশি করে তিনি দিতে পারতেন, কিন্তু তিনি গনে গনে 10টা কেন দিলেন? এটা পরীক্ষা করার জন্য একটা আনার আমি আমার পকেটের মধ্যে রেখে দিয়েছি। এবার বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, যদি কোন লোক আল্লাহর রাস্তায় একটা টাকা খরচ করে, আল্লাহ পাক তার ওই খরচটাকে 10 গুণ বৃদ্ধি করে দেন। বলি সুবহানাল্লাহ।